বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
আজকে আমাদের আলোচনার বিষয় প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী ছোট গল্পটি। জ্যোতিরিন্দ্রনাথ প্রভাত কুমারকে তার যে গল্পগ্রন্থটি হাতে পাওয়ার জন্য চিঠিতে ধন্যবাদ জানান, সেই গল্পাঞ্জলি গ্রন্থেরই একটি অন্যতম ছোট গল্প হল আদরিণী। গল্পাঞ্জলি গল্পগ্রন্থে মোট ছয়টি গল্প আছে। এক, বাল্যবন্ধু। দুই, বিলাত ফেরতের বিপদ। তিন, মাদুলি। চার, রসময়ীর রসিকতা। পাঁচ, মাতৃহীন এবং ছয়, আদরিণী। আদরিণী গল্পের প্রথম প্রকাশ ঘটে সাহিত্য পত্রিকায় ভাদ্র তেরোশো কুড়ি। পরে এটি গল্পাঞ্জলি গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। বাংলা সাহিত্যে মনুষ্যতর প্রাণীদের নিয়ে যে কয়টি গল্প রচিত হয়েছে তাদের মধ্যে আদরিণী অবশ্যই উল্লেখযোগ্য একটি নাম। কিন্তু গল্পটি শুধুমাত্র একটি গৃহপালিত প্রাণীরই গল্প হয়ে থাকেনি, হয়ে উঠেছে একক ব্যক্তি মানুষের অহংয়ের প্রকাশ। আদরিণী গল্পটি প্রভাত কুমারের সম্পূর্ণ সত্য অভিজ্ঞতা থেকে লেখা। গল্পাঞ্জলির প্রথম সংস্করণে গ্রন্থের ভূমিকায় তিনি নিজেই জানিয়েছেন, আমি মনোকল্পিত ঘটনা লইয়াই অধিকাংশ গল্প লিখিয়া থাকি, তবে কশ্চিৎ কখনো বাস্তব জীবনের দু একটি ঘটনা থাকে বটে। কেবল আদরিণী গল্পটি এই নিয়মের ব্যতিক্রম। উহার প্রায় চোদ্দ আনাই সত্য। গল্পে এত সত্য ঘটনা আর কখনো লিপিবদ্ধ করি নাই। আদরিণী গল্পটিতে আছে এক প্রতিষ্ঠিত মোক্তার জয়রাম মুখোপাধ্যায়ের কথা। গল্পটির মুখ্য চরিত্র তিনি। পীরগঞ্জের রাজবাড়ির মেজবাবুর কন্যার বিবাহ। সেই বিবাহের নিমন্ত্রণ রক্ষা উপলক্ষে পাড়ার নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী উকিল জয়রামবাবুর কাছে আসেন। উদ্দেশ্য বিবাহ বাসরে যাওয়ার জন্য হাতির ব্যবস্থা করে নেওয়া। জয়রামবাবু পীরগঞ্জে চিঠি লিখলেন হাতি পাঠানোর জন্য, কিন্তু হাতি পাওয়া গেল না। তখন জয়রামবাবু নিজেই একটি বাচ্চা মাদি হাতি কিনে বসলেন। সেই হাতিরই নাম আদরিণী, সংক্ষেপে আদর। এই আদরিণীর পিঠে চড়েই সেই দিন জয়রামবাবু বাবুদের বাড়ির নিমন্ত্রণ রক্ষা করেন। ক্রমে আদরিণী জয়রামবাবুর পরিবারেরই এক সদস্য হয়ে ওঠেন।
কিন্তু ধীরে ধীরে মুখুজ্জে মশাইয়ের পসার কমতে থাকে। তখন আদরিনীর ব্যয়ভার বহন করা তার পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না। আদরিনীকে ভাড়া দিয়ে সেই ব্যয়ভার লাঘবের চেষ্টা করা হলেও শেষ রক্ষা হয় না। তাকে বিক্রি করার জন্য বামুনহাটের মেলায় এবং শেষে রসুলগঞ্জের মেলায় পাঠানো হয়। পথিমধ্যে আদর পীড়িত হয়ে পড়ে। জয়রাম মুখোপাধ্যায়ের কাছে খবর আসে। তিনি গন্তব্যস্থলে গিয়ে দেখেন আদর মারা গেছে। আদরের মৃত্যুর পর জয়রামবাবু মাত্র দু মাস জীবিত ছিলেন। আপাতভাবে গল্পটির দিকে তাকালে একটি পশুপ্রীতির গল্প বলেই মনে হয়। মানুষ ও পশুর অনড় বন্ধনকে এখানে তুলে ধরা হয়েছে। জেদের বশে কেনা হাতিটি অবশেষে বাড়িরই এক সদস্য হয়ে উঠেছে। আদরিনী জয়রাম বাবুর বাড়িতে আসার প্রায় সঙ্গে সঙ্গেই বাড়ির বাচ্চারা তাকে আপন করে নেয়। তাই পাড়ার অশিষ্ট বালকেরা যখন সুর করে বলে, হাতি তোর গোদা পায়ে নাতি, তখন তারা অত্যন্ত ক্রুদ্ধ হয় এবং অপমান করে সেই অশিষ্ট বালকদের বাড়ির বাইরে করে দেয়। শুধু বাড়ির বাচ্চারাই নয়, জয়রাম বাবুর কাছেও আদরিনী শুধুমাত্র একটি হাতি থাকে না। জয়রাম বাবুকে তারা পড়ন্ত অবস্থায় পাড়ার লোকেরা আদরকে বিক্রি করে দেবার কথা বললে তিনি বলেন, তার চেয়ে বলো না তোমার ওই ছেলেপিলের নাতিপুতিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, ওদের একে একে বিক্রি করে ফেলো। আদরকে বামুনহাটের মেলায় পাঠানোর আগে তিনি স্বহস্তে তাকে মুঠো মুঠো করিয়া রসগোল্লা খাওয়ান এবং আদরকে বিদায়বাণী উচ্চারণ করতে না পেরে বলেন, আদর যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। আদর বামুনহাটের মেলা থেকে বিক্রি না হয়ে ফিরে এলেও বাড়ির কারো মনে কোনো খেদ থাকে না,
বরং তার ফিরে আসার জন্য বাড়িতে আনন্দ কোলাহল পড়ে যায়। আবার আদর যখন রসুলগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করে তখন মুখুজ্জে মশাই তার সঙ্গে দেখা পর্যন্ত করতে পারেন না। নাতিনির মুখে তিনি শোনেন আদরও যাবার সময় কাঁদছিল। তিনি সঅশ্রু নয়ন হয়ে ওঠেন। আর গল্পের শেষে যখন জয়রাম বাবুর কাছে আদরের অসুস্থতার খবর আসে তখন তিনি উন্মত্ত প্রায় হয়ে ওঠেন। আদরের মৃত্যুর পর তিনিও বেশি দিন জীবিত থাকেননি। এই সমস্ত ঘটনার মধ্যে দিয়েই লেখক যেন পশু এবং মানুষের অচ্ছেদ্য সম্পর্ককেই আমাদের সামনে স্পষ্ট করেছেন।
এরপর আমরা আলোচনা করব জয়রাম চরিত্রটি। আদরিণী গল্পের সূচনায় জয়রাম মুখোপাধ্যায়কে দিয়ে। প্রথম থেকেই গল্পকার জয়রাম বাবুর স্বভাব বৈশিষ্ট্যকে আমাদের কাছে খুব স্পষ্টভাবে তুলে ধরেছেন এই সমস্ত উক্তির মাধ্যমে। অতি অল্প কারণেই তাহার তীব্র অভিমান উপস্থিত হয়, অথচ হৃদয়খানি স্নেহে বন্ধুবাৎসল্যে কুসুমের মতো কোমল। তার হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই দুই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে। মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল ও স্নেহপ্রবণ হইলেও মেজাজটা কিছু রুক্ষ। যৌবনকালে ইনি রীতিমতো বদরাগী ছিলেন, এখন রক্ত অনেকটা ঠান্ডা হইয়া আসিয়াছে। সেকালে হাকিমেরা একটু অবিচার অত্যাচার করলেই জয়রামবাবু রেগে চেঁচিয়ে অনর্থপাত করে তুলতেন। শুধু তাই নয়, সেকালে তিনি ডেপুটির ওপর রাগ করে তার নামে বাছুরের নাম রেখেছিলেন। আর এক ডেপুটিকে বলেছিলেন, আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। পাঁচ টাকা জরিমানা রহিত করতে সতেরোশো টাকা পর্যন্ত ব্যয় করেছিলেন। আসলে জয়রামবাবুর কাঁচায় পাকায় মিশ্রিত গোপগুলির মতো মনটাও ছিল কমলতার রুক্ষতায় মেশানো। আপাতভাবে এই দুটিকে বিরোধী মনে হতে পারে, কিন্তু যেখানে তার আত্মমর্যাদায় আত্মাভিমানে ঘা লাগত, সেইখানে তিনি হয়ে উঠতেন রুক্ষ। এক সুতীব্র আত্মসম্মানবোধই তার চরিত্রের রুক্ষতার স্থান করে দিয়েছিল। আর সেখানে ছিল তার পরিপুষ্ট, সেইখানে তিনি অত্যন্ত কোমল। একথা যারা তার সঙ্গে মাত্র কয়েকদিন মিশেছেন তারা সকলেই জানেন। তাই গল্পের সূচনাতেই দেখি পাড়ার নগেনবাবু ও কুঞ্জবিহারীবাবু জয়রামবাবুর সঙ্গে উক্তি বিনিময়ের সময় নিজেদের কথাকে পরিবর্তন করে নিয়ে সহজেই মুখুজ্জেবাবুর হৃদয় বিগলিত করেন। এই আত্মাভিমানের পরিপুষ্টির কারণেই তিনি অকাতরে অন্নদান করতেন। অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মোকদ্দমা বিনা ফিসে, এমনকি নিজ অর্থ ব্যয় চালিয়ে দিতেন। পীরগঞ্জের বাবুদের বাড়ি হাতির জন্য চিঠি লিখে পাঠালেও তারা হাতি না পাঠালে তার আত্মসম্মানে আঘাত লাগে।
তাই আত্মাভিমানের বশেই তিনি এক কথায় দু হাজার টাকা দিয়ে হাতি কিনে বসেন। শুধু তাই নয়, সে হাতি মহারাজ নরেশচন্দ্রকে না দেখানো পর্যন্ত তার ভালো ঘুম হয় না এবং যেদিন তার সম্ভব হয় সেদিনই তার সুনিদ্রা হয়। আদালতে নতুন ইংরেজি জানা উকিলরা তাকে যথোপযুক্ত সম্মান না দেওয়ায় তার অভিমান জন্মায়। আর যেদিন নতুন জজ সাহেব তাকে বলেন, আপনি মোক্তার, আমি মনে করেছিলাম আপনি উকিল, যেইরূপ দক্ষতার সহিত মোকদ্দমা চালাইয়াছেন আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল, সেই দিন তার ডাগর চক্ষু দুইটি জলে পরিপূর্ণ হয়ে যায়। এই প্রশংসা বাক্য শোনার পর তিনি জজ সাহেবকে আশীর্বাদ করেন এবং সেদিনের পর থেকে আর আদালতে যান না। এই আত্মাভিমানের কারণেই জয়রামবাবু তার অর্থনৈতিক বিপর্যয়ের দিনেও আদরিণীকে বিক্রয় করার কথা ভাবতে পারেন না। শেষে নিরুপায় হয়ে ছলনার আশ্রয়ে নিজেরই মন ভোলাতে হয়। তা মেয়েকেই কি চিরদিন ঘরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয়, মেয়ে শ্বশুরবাড়ি চলে যায়। এই আত্মাভিমানের কারণেই আদর মারা যাওয়ার পর বেশি দিন আর তিনি বাঁচেননি। জয়রামবাবুর অতীত ঐশ্বর্য, বৈভব, প্রতিপত্তি সবই একে একে গিয়েছিল, বাকি ছিল শুধু আদর। সেটিও যাওয়ার আর তার পক্ষে জীবন ধারণ করা সম্ভব হয়ে ওঠে না। সমালোচক সুন্দরভাবেই জানিয়েছেন, জয়রাম মুখোপাধ্যায় যৌবনে হাতি কিনিয়াছিলেন অপমানের প্রতিশোধ লইবার জন্য। আদরিণী সেই হাতিটিরই নাম। আদরিণী যেন জয়রামেরই পৌরুষদীপ্ত চরিত্রের প্রতীক। অথচ জীবনে পড়ন্ত বেলায় অর্থের প্রয়োজনে আদরিণীকে বিক্রয় করিবার জন্য হাটে পাঠাইতে তিনি বাধ্য হইলেন। যৌবনের তেজ, অহংকার, অর্থের প্রাচুর্য একে এক সবই গিয়াছিল, বাকি ছিল প্রাণ। আদরিণীর মৃত্যুর পর তাহাও গেল। বস্তুত সমালোচকের মন্তব্যের সঙ্গে আমরা একমত হলেও স্মরণ রাখতে হবে, জয়রামবাবু যৌবনে হাতি কেনেননি, কিনেছিলেন তার বয়স যখন পঞ্চাশ পার হইয়াছে। তখনও আদালতে তার প্রভাব তথা প্রতিপত্তি ছিল যথেষ্ট। অর্থাৎ আদরিণী জয়রামবাবুর যৌবনের দিনে নয়, বৈভবের দিনে কেনা।
আদরিণী গল্পে আছে মোট সাতটি পরিচ্ছেদ। এর মধ্যে প্রথম পরিচ্ছেদ সম্পূর্ণ এবং দ্বিতীয় পরিচ্ছেদের অর্ধেকেরও বেশি গল্পকার ব্যয় করেছেন জয়রাম চরিত্র পরিস্ফুটনে। তৃতীয় পরিচ্ছেদে আছে হাতি কেনার প্রসঙ্গ, যা পরোক্ষভাবে জয়রাম মুখুজ্জে চরিত্রকেই স্পষ্ট করে। চতুর্থ পরিচ্ছেদে হাতি কেনার পর কেটে যাওয়া পাঁচটি বছর পরবর্তী ঘটনা। সেখানে জয়রাম বাবুর অর্থনৈতিক বিপর্যয়ের ছবি স্পষ্ট। পঞ্চম ও ষষ্ঠ পরিচ্ছেদেও জয়রামবাবুর আর্থিক অবস্থার মন্দা, সমস্ত সংসারের বোঝা, একার মাথার চাপ ইত্যাদি প্রসঙ্গ। আদরিণীকে নিয়ে মুখুজ্জেবাবু সেই সমস্ত ভাবনা চিন্তা তা পরোক্ষে জয়রামবাবু চরিত্রকেই প্রকাশ করেছে। সপ্তম পরিচ্ছেদে আছে আদরের মৃত্যুর কথা, কিন্তু আদরের মৃত্যুতেই গল্পের সমাপ্তি নয়। তারপরও লেখককে ব্যয় করতে হয়েছে একটি পংক্তি, ইহার পর দুইটি মাস মাত্র মুখুজ্জে মশাই জীবিত ছিলেন। অর্থাৎ গল্পের সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত জয়রাম মুখোপাধ্যায় চরিত্রের উপস্থিতি, সমগ্র গল্প জুড়ে তারই উত্থান পত্তনের প্রকাশ। আর এই প্রকাশে সহায়তা করেছে আদরিণী। এই গল্পের লক্ষ্য জয়রাম বাবুই, আদরিণী নয়, সে উপলক্ষ মাত্র। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটির আলোচনা প্রসঙ্গে সমালোচকগণ শরৎচন্দ্রের মহেশ গল্পটির প্রসঙ্গ টেনেছেন। অর্থাৎ প্রভাতকুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পটির সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটির একটি তুলনা। সমালোচক নারায়ণ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর প্রভাতকুমার মুখোপাধ্যায় দুজনেই সমসাময়িক শিল্পী। গৃহপালিত প্রাণীকে নিয়ে এরা দুজনেই দুটি বিখ্যাত গল্প লিখেছেন, একটি মহেশ আর অপরটি আদরিণী। কিন্তু মহেশ যেখানে সমাজ সমস্যামূলক গল্প, আদরিণী সেখানে ব্যক্তি জীবনের গল্প। একটির মূলে সমাজ, অপরটির মূলে ব্যক্তি। মহেশ গল্পের গফুর ও মহেশ যৌথভাবে যে একটি সম্প্রদায়ের প্রতিভূ, এই গল্পের মধ্যে দিয়ে গল্পকার শোষক ও শোষিতের প্রকৃত রূপটি আমাদের সামনে তুলে ধরেছেন। গফুর মহেশের পরিণতি যেমন আমাদের সমস্ত সহানুভূতি আদায় করে নেয়, তেমনি সমাজের প্রতি লেখকের তীব্র কণ্ঠ ধিক্কারও চাপা থাকে না। অন্যদিকে আদরিণী গল্পে ব্যক্তি স্বভাব বৈশিষ্ট্যেরই প্রকাশিত।
ব্যক্তিকে ছাপিয়ে সমাজ সেখানে প্রকাশিত নয়। পূর্বেই বলা হয়েছে এই গল্পের লক্ষ্য জয়রাম মোক্তারি। দুটি গল্পেরই রসপরিণামও ভিন্ন। সমালোচকের কথায় আদরিণী গল্পে জয়রাম মুখুজ্জের হাতি কেনা, শেষে অভাবে পড়ে তাকে বিক্রির চেষ্টা এবং আদরিণী ও জয়রামের পরিণাম একটি অশ্রুপূর্ণ বিষাদ পাঠকের মনে সঞ্চার করে। কিন্তু সূচনাতেই যখন দেখা যায় হাতি কেনার অন্তরালে জয়রামের প্রবল একটি অহংবোধ বিদ্যমান, গল্পের আবেদনটি তখনই সীমাবদ্ধ হয়ে পড়ে। এর ব্যথা বেদনা সমস্তই ব্যক্তিগত হয়ে দাঁড়ায়। বলদ মহেশের চাইতে হস্তিনী আদরিণী আয়তনে অনেক বিশাল হলেও শরৎচন্দ্রের গল্পের ট্রাজিক বিশালতা তার মধ্যে পাওয়া যায় না। কিন্তু সমালোচকের এই মন্তব্যের দ্বারা প্রভাত কুমারের প্রতিভার সংকীর্ণতা প্রমাণিত হয় না। মহেশ আর আদরিণীর আসল পার্থক্য রয়েছে লেখকদ্বয়ের শিল্পী ব্যক্তিত্বের মধ্যে। শরৎচন্দ্রের সমাজ জীবনের শিল্পী, প্রভাত কুমারের পারিবারিক জীবনের। শরৎচন্দ্র আনমাস্কিং এর জন্য তৎপর, প্রভাত কুমার আত্মদৃপ্ত নির্বিরোধ। সুতরাং শরৎচন্দ্র তার গল্পে এনেছেন দেশের লাঞ্ছিত জনসাধারণের জ্বলন্ত অভিশাপান্ত, এবং প্রভাত কুমার এনে দিয়েছেন একটি পরিবারের অশ্রুবিন্দু। এইভাবেই সমালোচক দুটি গল্পের মূল পার্থক্যকে ধরিয়ে দিয়েছেন। বলা বাহুল্য, আমরাও সমালোচকের সঙ্গে একমত। তবে একথাও ঠিক, প্রভাত কুমার শুধুমাত্র একটি পরিবারেরই অশ্রুবিন্দু এনে দেননি, সেই সঙ্গে একক ব্যক্তির অশ্রুবিন্দুও স্পষ্ট করেছেন। সেই ব্যক্তি জয়রাম মুখোপাধ্যায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।